প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে আছি সেই জায়গাটা হচ্ছে চাঁদপুরের বড় ষ্টেশন বলা হয়, আবার অন্য কথায় বলা হয় মোহনা, আবার কারো কারো ভাষায় এটি হচ্ছে তিন মাথা অর্থাৎ তে মাথা। আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মোহনা অর্থাৎ তিন মাথা। এটা পদ্মা, একদিকে আছে মেঘনা, তো এই জায়গাটি হচ্ছে ডাকাতিয়া।
আরেকদিকে আছে ডাকাতিয়া,
তো এই জায়গাটি তিন নদীর মিলনস্থল, অর্থাৎ যে মোহনা, এটা হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া, তিন নদীর মিলনস্থল। সেই জন্য এই জায়গাটার নাম কারো কারো মতে মোহনা, কারো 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 মতে এটা তিন মাথা, আবার কারো কারো মতে এটা বড় ষ্টেশন, কারণ পাশে আছে রেল স্টেশন এবং এটা হচ্ছে বড় ষ্টেশন। আর পেছনে যে জায়গাটা দেখা যাচ্ছে, যে একটা তোরণের মতো দেখা যাচ্ছে, এই তোরণটি হচ্ছে, এই তোরণটি তো হচ্ছে এটা কি বলা হয়, রক্তধারা এটাকে বলা হয়।
রক্তধারা,
যে তোরণটি দেখা যাচ্ছে এটা হচ্ছে রক্তধারা। এই রক্তধারার পেছনের একটা ইতিহাস আছে।
রাজনীতি।
এই ইতিহাসটি হচ্ছে,
আপনি সামনে চলে যান তাহলে।
না জমিন করো, এই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে রক্তধারা। এর পেছনের একটি ইতিহাস আছে যে এই জায়গাটিতে আহ নির্যাতনের একটা ইতিহাস আছে। এই জায়গাটিতে শত বছর আগে এই জায়গাটিতে চা শ্রমিকদের নির্যাতন করা হয়েছিল প্রায় একশো বছর আগে। তারপর উনিশশো একাত্তর সালের অনেক ইতিহাস এখানে আছে। আমাদের অনেক নিরীহ মা বোনদের এখান এই জায়গায় নির্যাতন করা হয়েছিল। তো এই জায়গাটি যদিও এখন এই জায়গাটি একটি বিনোদন কেন্দ্রের মতো বা পর্যটন কেন্দ্রের ভূমিকায় অবতীর্ণ হয়েছে, কিন্তু এর নেপথ্যের ইতিহাস অনেক করুণ। যাই হোক, সেই করুণ ইতিহাসের উপর ভিত্তি করে এখনকার জেনারেশন অর্থাৎ বর্তমান সময়ের মানুষ এখানে এসে তারা তাদের সুন্দর সময় পার করে এবং যারা ইতিহাস জানতে চায় সেই ইতিহাসও জানা যাচ্ছে। এবং এই তোরণের নিচে এখন দেখা যাচ্ছে যে যে জুলাই আন্দোলনেরও অনেক স্মৃতিচিহ্ন এখানে আছে। যাই হোক, তো এই তোরণের যে স্মৃতি চিহ্নের কথা বললাম, তো এই জায়গাটি থেকে আমরা এই মোহনাতে যেটা বললাম যে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী, যে নদীর যে চারপাশের যে সৌন্দর্য এটি দেখানোর চেষ্টা করব। তারপরে এখানকার যে ছোট ছোট নৌকা আছে, ট্রলার আছে, যেখানে পর্যটকরা বা ভ্রমণার্থীরা নদীতে ঘুরতে যাবেন। তো একটা কথা বলে রাখবো যে নদী যখন খারাপ থাকে তখন তাদেরকে নিয়ে নদীতে না যায় ভালো, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনা হয়ে যেতে পারে। আমরা সবসময় বলে রাখি বলে থাকি যে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। সুতরাং আমরা আনন্দ করব, ঘুরবো, বেড়াবো, কিন্তু জীবনকে, জীবনের সুরক্ষা সবার আগে। জীবন বেঁচে থাকলে অনেক কিছুই হবে। তো যাই হোক, আমি পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, চলুন।
দেখা যাচ্ছে বৃষ্টির আশঙ্কা, ছোট ছোট বৃষ্টির ফোঁটা পড়ছে নদীতে, ছোট ছোট নৌকা। এদিকটায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের খাবার দাবারের পসরা সাজিয়েছে বিক্রেতারা। দর্শনার্থীরা আস্তে আস্তে এসে জড়ো হচ্ছে তিন মাথায়। এখন অনেকটা পরন্ত বিকেল। এদিকে অনেকগুলো জিও ব্যাগ আছে, অর্থাৎ ভাঙন রোধ করার জন্য এই ব্যাগগুলো দিয়ে ভাঙন রোধ করা হয়। এই প্রবল স্রোত থাকে, এই স্রোতের কারণে সেখানে ভাঙন হয়। এই যে কোথাও কোথাও ভাঙনের ফলে ভেতর দিকে ঢুকে গেছে নদীর অংশ। আর এখানে অনেকগুলো ট্রলার, অর্থাৎ ইঞ্জিন চালিত বোট বলা যায়, লোহার বোট। এগুলোতে করে যারা ভ্রমণার্থী তারা নদীতে ঘুরতে যান। অনেককে আমরা যেতে দেখছি। যেটা কথা বলছিলাম, বৃষ্টির আশঙ্কা, এবং বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টিকে উপেক্ষা করে দর্শনার্থীরা বেড়াচ্ছেন। এদিকটা আলো খানিকটা কমে গেছে। যে কথা বলছিলাম যে বৃষ্টির আশঙ্কা, বৃষ্টি হয়ে গেছে এক ফসলা, যার কারণে দিনের আলো খানিকটা কমে গেছে মনে হচ্ছে। এদিকটাই এক ধরনের ঝড়ো হাওয়াময় আবহাওয়ার উদ্ভব হয়েছে এই মুহূর্তে। নদীর ছোট ছোট ঢেউগুলো কূলে এসে আছড়ে পড়ছে এবং দূরে নদীর বিশালতাও দেখা যাচ্ছে। ওপারে ব্যবসা কেন্দ্র দেখা যাচ্ছে, যেখানে আড়ত আছে, হাট আছে, বাজার আছে, অনেক বড় বড় দোকান আছে। তারপরে দেখা যাচ্ছে এই মুহূর্তে নদীর বিশালতা এবং দূরে আকাশে মেঘ এবং বৃষ্টির বা ঝোড়ো আবহাওয়ার ঘন ঘটা দেখা যাচ্ছে।
আর এদিকটাই আরও কিছু নৌকা দেখা যাচ্ছে, ওপার ওপার দেখা যাচ্ছে। এই বোটগুলো দিয়ে এপারের লোকজন ওপারে আসা যাওয়া করেন, অর্থাৎ প্রতিদিন তাদের নিয়মিত যে প্রয়োজনীয় কাজগুলো করার জন্য, যেটা বললাম দোকানপাট হাট বাজার রয়েছে ওপারে, সেটাই দেখা যাচ্ছে, সেখানে আসা যাওয়া করেন প্রতিদিন প্রয়োজনীয় কাজ সারবার জন্য। যাই হোক, এই হচ্ছে তিন মাথার সার্বিক পরিবেশ। ভালো লাগলো তাই সবার সঙ্গে শেয়ার করলাম। আরও দর্শনার্থীরা এসে জড়ো হচ্ছেন, সব কিছু মিলে এক চমৎকার পরিবেশ। এবং এখানে একটা ঘোড়া, গেলাম সেখানে।
আচ্ছা, যাই হোক, এখানে এই যে ঘোড়াটি দাঁড়িয়ে আছে, এই ঘোড়াটিও দাঁড়িয়ে আছে প্রতিদিন রোজ নিয়ম নিয়ম মাফিক দাঁড়িয়ে থাকে, কারণ মানুষকে বিনোদন দেবে এবং তার মাধ্যমে কিছু উপার্জন হবে। সেই উপার্জন দিয়ে হয়তো কোনো একজনের পরিবারের ভরণ পোষণ চলে। তো যাই হোক, তো পুরো এই মোহনার চারপাশের এলাকাটা আপনাদেরকে ঘুরে দেখালাম। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, জানাবেন। এবং Chandpur যারা ঘুরতে আসবেন অবশ্যই এই তিন মাথা অর্থাৎ বড় ষ্টেশন অর্থাৎ পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার যে মিলনস্থল, এটা না ঘুরে যাবেন না। তাহলে আপনার ভ্রমণের ক্ষেত্রে যে আনন্দের যে উপসর্গগুলোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ উপসর্গ বাদ পড়ে যাবে। তো যাই হোক, যখন Chandpur আসবেন অবশ্যই তিন মাথা ঘুরে যাবেন। আপনারা সবাই যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।